চব্বিশের লোকসভায় জিতবে কে? বাঁকুড়া লোকসভায় চব্বিশে জিতবে কে?
বাঁকুড়া ফের ডাক্তার সুভাষ সরকার ও সৌমিত্র খাঁতেই আস্থা রাখল গেরুয়া শিবির। দিল্লিতে বিজেপির তরফে লোকসভা ভোটে বাঁকুড়া ও বিষ্ণুপুর কেন্দ্রের দলের তরফে ডাক্তার সুভাষ সরকার ও সৌমিত্র খাঁয়ের নাম ঘোষণা হতেই আনন্দোৎসবে মেতে উঠেছেন ওই দলের নেতাকর্মীরা। শনিবাসরীয় সন্ধ্যায় বাঁকুড়া জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের নেতৃত্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডাক্তার সুভাষ সরকারের ছবি নিয়ে রাস্তায় নেমে তাদের নামে জয়ধ্বনি দিতে থাকেন। সঙ্গে আতশবাজির রোশনাই তো ছিলই। বাঁকুড়া জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এদিন বলেন, ডাক্তার সরকার ফের দলের প্রার্থী হবেন এটা প্রত্যাশিতই ছিল। আবারও বাঁকুড়ার মানুষ তাকেই জয়যুক্ত করবেন। উনি বাঁকুড়ার সাংসদ হিসেবে যতখানি কাজ করেছেন, স্বাধীনতার পর কোনো দলের কোনো সাংসদ এত কাজ করতে পারেননি বলে তিনি দাবি করেন।
দেখুন, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিগত দিনে স্বাধীনতার পর থেকে একেবারে যে কয়েকজন এমপি যতখানি কাজ করেছে তার থেকে অধিক কাজ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মানুষজনের জন্য মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয় করেছেন। এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকার মহাশয় এখানে প্রার্থী হবেন এবং বাঁকুড়াবাসী আশীর্বাদ করে আবার তাকে জয়যুক্ত করবেন, কারণ বাঁকুড়াবাসীর জন্য বিগত দিনের যত সমস্ত সিপিএম, কংগ্রেস, তৃণমূলের সাংসদ থেকে সব থেকে বেশি কাজ করেছেন মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয়। ডক্টর সুভাষ সরকার আর একবার তাকে লোকসভায় পাঠাবেন, এটা বাঁকুড়াবাসী নিশ্চিত করে ফেলেছেন। আমাদের এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকারই আবার বাঁকুড়ার প্রার্থী হবেন, তার জন্য আজকে মানুষ একেবারে তৈরি হয়ে আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, ডক্টর সুভাষ সরকারের সঙ্গে আছে। বাঁকুড়ার প্রত্যেক মানুষজন বলছে যে পরিমাণ কাজ বাঁকুড়ার বুকে হয়েছে, বিগত কোন সাংসদ এই কাজ কখনোই বাঁকুড়াবাসীর জন্য করেনি। তা কেঠারডাঙ্গা আর যে আন্ডারপাসই হোক, আর কেসরা কাঠজুড়িডাঙ্গা হল স্টেশন হোক, বা রেলের বিভিন্ন যে ধরনের কাজ ভারতমালা প্রজেক্টের মাধ্যমে বাঁকুড়াকে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী করার জন্য বারাণসী কলকাতা যে এক্সপ্রেসওয়ে সেটা বাঁকুড়ার মধ্যে দিয়ে গেছে, সেরকমই বিভিন্ন কাজে আজকে ডক্টর সুভাষ সরকার মহাশয় বাঁকুড়া লোকসভার মানুষজনের জন্য করেছে। তাই বাঁকুড়া লোকসভার মানুষজন ডক্টর সুভাষ সরকারের সঙ্গে আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে।
সুভাষ সরকার জিন্দাবাদ, সুভাষ সরকার জিন্দাবাদ।
দেখুন, এরা পার্টির থেকে বহিষ্কৃত তৃণমূলের সঙ্গে যোগাযোগ থাকার কারণে যখন তৃণমূল বুঝতে পারছে পরাজয় নিশ্চিত, তখন ওই বহিষ্কৃত লোকেদেরকে উচ্ছৃঙ্খল যে যুবক আছে তাদেরকে আবার মাঠে নামিয়েছে, তাদের লাভ কিছু হবে না।
সুভাষ সরকার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা।
এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।